নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমি পুঁইশাকের চচ্চড়ি তৈরি করে দেখাবো। কিভাবে এই ঘরোয়া উপকরণ দিয়ে পুঁইশাকের চচ্চড়িটা তৈরি করছি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। শাক নিয়েছি দেখো, পুঁই শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পুঁই শাকের জন্য এখানে কী কী সবজি নিয়েছি দেখো, আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি, ঝিঙে আর নিয়েছি বেগুন। তোমাদের কাছে আরও যদি কিছু সবজি থাকে সেই সবজিগুলোও দিতে পারো। সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
সর্ষের তেল,
গরম হয়ে গেছে। পুঁই শাকের জন্য যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো প্রথমে একটু ভেজে নেব। সবজিটা একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি হলুদ, যে শাকটা রেখেছিলাম শাকটা এবার দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে দু মিনিট। শাক দিয়ে দু মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো দিচ্ছি নুন। খুব ভালো করে নুনটা দিয়ে মিশিয়ে নিয়েছি। কাছে একটু হলুদটা কম মনে হচ্ছে, তাই অল্প আর একটু দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখো শাকটাও অনেকটা কমে গেছে। পরিমাণ মতো দিচ্ছি জল। শাক আর সবজি খুব ভালো করে সেদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে ঢাকাটা এবার খুলে নিচ্ছি।
দিচ্ছি
ডাঁটা আলু সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। শাকটা এবার ঢেলে নিচ্ছি। শাকটা ঢেলে নিয়ে ফোড়ন দিয়ে নেব।
সর্ষের তেল,
ভালো করে গরম করে নিয়েছি। শাকটা করব মাছের মাথা দিয়ে। এখানে একটা রুই মাছের মাথা নিয়েছি অর্ধেকটা। মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। মাছটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাটা একটু ভেঙে ভেঙে দেব, এতে মাছটা ভালোভাবে ভাজাও হয়ে যাবে। খুব মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। মাছটা এবার তুলে নিচ্ছি।
প্রথমে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা দিচ্ছি তেজপাতা, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। তেলের মধ্যে দিচ্ছি অল্প একটু ধনের গুঁড়ো, অল্প দিচ্ছি জিরের গুঁড়ো। মশলাটার মধ্যে অল্প দিচ্ছি জল, অল্প দিলাম এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, অল্প দিচ্ছি একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। হলুদটা আর লঙ্কার গুঁড়োটা আগে দিইনি, একটু পুড়ে যাবে মশলাটা। মশলা ভালো করে ভেজে নিয়েছি। সেদ্ধ করে রাখা পুঁই শাক আর মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সব মিশিয়ে নিয়েছি। এখানে কিছুটা সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে শাকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি। মধ্যে যে জলটা আছে সেই জলটা একটু শুকনো করে নেব, তার জন্য একটু ঢাকা দিয়ে দু তিন মিনিট ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। অল্প দিচ্ছি একটু চিনি। তোমরা যারা মিষ্টি খেতে একটু পছন্দ করো শাকে তারা মিষ্টি দিও, আর যারা পছন্দ করো না তারা মিষ্টিটা দেবে না। চিনিটা খুব ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নেব আর একটু মাখো মাখো করে নিচ্ছি। এইভাবে খুন্তি করে করে একটু একটু করে এভাবে আলু বা ডাঁটাগুলো একটু এইভাবে করে ঘাঁটা ঘাঁটা মতো করে দিতে হবে। এতে শাকটা তখন খেতে আরও বেশি ভালো লাগবে। এটা পুঁই শাকটা দেখো নাড়াচাড়া করতে করতে জল জল যে ভাবটা ছিল সেই ভাবটা শুকনো করে নিয়েছি। পুঁই শাকের চচ্চড়ি তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে অল্প দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। খুব সামান্য একটু গরম মশলা দিয়েছি, এতে পুঁই শাক চচ্চড়ির স্বাদটা আরও বেশি ভালো হয়। তরকারিটা হয়ে গেছে, তরকারিটা আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি যেভাবে বানালাম এইভাবে একবার মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। দুপুরবেলা গরম ভাতের পাতে এমন পুঁইশাকের চচ্চড়ি থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। শুধু এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবে।
পুঁইশাকের চচ্চড়ি তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে।